আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
রাজা রামমোহন রায়ের মামার বাড়ি দুর্গাপুজো। হুগলি জেলার শ্রীরামপুরের চাতরা দেশগুরু ভট্টাচার্য বাড়ির দুর্গাপুজো শ্রীরামপুর শহরের সব থেকে প্রাচীনতম পুজোগুলির মধ্যে একটি। এই পুজোর বয়স 600 বছর অতিক্রম করেছে। ইংরেজ শাসনকালে আগে যে বাড়িতে পুজো হতো তার স্থান পরিবর্তন হয়ে বর্তমানে বাড়িতে পুজো হচ্ছে 300 বছর ধরে। এখনো পর্যন্ত সমস্ত প্রাচীন রীতিনীতি মেনেই চলে মাতৃশক্তির আরাধনা। অতীতে দেশগুরু ভট্টাচার্য বাড়ি হিন্দুদের টোল হিসেবে পরিচিত ছিল। এই বাড়িতেই হিন্দু ধর্মের দীক্ষা দেওয়া হতো। দুর্গাপুজোর সময় দূর দূরান্ত থেকে ভক্তরা মাথায় ঝুড়ি করে চাল, কলা, নৈবেদ্য সব কিছু নিয়ে আসতেন এবং সেই দিয়েই হতো পুজোর আয়োজন। তবে বর্তমানে বছর 20 আগে টোল প্রথা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। তবে দুর্গাপুজো তা এখনও চলে আসছে। পরিবারের সদস্যরাই বর্তমানে এই পুজোকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। দেশগুরু ভট্টাচার্যর বাড়ি আবার নবজাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায়ের মামার বাড়ি ও রাজা রামমোহন রায়ের মা তারিণী দেবী ছিলেন এই বাড়ির মেয়ে। বাল্য বয়সে রাজা রামমোহন রায় বেশ কয়েকবার পুজো কাটিয়ে গিয়েছিলেন তার মামার বাড়িতে। ঠাকুর দালানে থাকা বংশ তালিকা দেখলেই এই বিষয়ে জানা যায়। কালের নিয়মে বর্তমানে পুজোর জৌলুস আগের থেকে কমলেও পুজোর যে পরম্পরা তা একই রয়ে গেছে।
যে শ্রীরামপুরের তো অন্যতম প্রাচীন পুজোগুলোর মধ্যে একটি হচ্ছে আপনাদের দেশগুরু ভট্টাচার্য বাড়ির পুজো।
হুম হুম হুম।
শোনা যায় নাকি এটি রামমোহন রায়ের মামার বাড়ির পুজো।
হ্যাঁ, এটা রামমোহন রায়ের মামাবাড়ির পুজো এবং এটা দেশগুরু ভট্টাচার্য বাড়ির পুজো নামেও পরিচিত। রাজা রামমোহন রায়ের মা তারিণী দেবী হচ্ছে এই বাড়ির সদস্য ছিলেন।
আচ্ছা, আপনাদের পুজোর বৈশিষ্ট্য যদি একটু বলেন।
বৈশিষ্ট্য দেখুন, আমাদের একচালার ঠাকুরই পুজো হয় এবং আমাদের আগে যেটা ছিল যে কৃষ্ণা নবমী থেকে আমাদের পুজো শুরু হতো, যেটা আমাদের প্রথমে ঠাকুর ঘরে হতো, তারপর ষষ্ঠীর দিন থেকে আমাদের দুর্গাপুজোর মেন স্টার্টিংটা হতো। কিন্তু এখন কালের নিয়মে এখন মেম্বার্সরাও কমে গেছে, তো সেক্ষেত্রে একটা আর্থিকও দৈন্যতা কিছুটা এসছে, যে কারণে আমরা আবার সেই ষষ্ঠীর দিন থেকেই হয়। এবং এই বাড়ির অন্যতম বৈশিষ্ট্য একটি, সেটা হচ্ছে এই বাড়ির ঠাকুর প্রথমে বিসর্জন হতো, তারপরে আদার্স ঠাকুরের বিসর্জন। এই বাড়ি থেকেই প্রত্যেকে বা যে কটা বাড়ির পুজো হতো প্রত্যেকে এই বাড়ির অনুমতি নিয়েই বাকিটা বিসর্জন দিতে যেতেন।
আর আপনাদের বাড়িতে তো একসময় টোল প্রথা ছিল, টোল বসতো।
হ্যাঁ, একদম। এখানে সংস্কৃত টোল ছিলেন এবং এখানকার যারা আমাদের পূর্বপুরুষেরা ছিলেন তারা সংস্কৃতের প্রত্যেকেই খুব স্টলওয়ার্ড ব্যক্তিত্ব ছিলেন এবং তারা প্রত্যেকেই এখানে শিক্ষাদান করতেন।
তাদের হাতেই কি পুজো চলতো সেই সময় থেকে?
একদম একদম। আমাদের দেশগুরু বাড়ির পুজো এই কারণেই বলা হয়, কারণ অবিভক্ত বাংলা এবং আসামের কিছু অংশ, সেখানকার প্রত্যেক মানুষ এখান থেকে প্রায় প্রত্যেকেই এখানে দীক্ষিত হতেন এবং যে কারণে এখানকার মানে বৈশিষ্ট্যটাই একটা অন্যতম যে এখানকার এত দীক্ষানিত, যে কারণে এই বাড়িটাকে গুরুবাড়ির পুজো বলে বলা হতো এবং তাদেরই অর্থানুকূল্যে তাদেরই ইচ্ছায় এখানে কিন্তু অনেকটাই পুজোর আর কি সাহায্য হতো।
শেষ কবে পর্যন্ত টোল চলেছে আপনাদের বাড়িতে?
এটা আমারও ঠিক জানা নেই, কারণ আমার আগের জেনারেশন পর্যন্ত, আমার বাবা দাদুর টাইম পর্যন্ত লাস্ট চলেছে। আমার দাদু সময়কারই লাস্ট টোল, তারপর আর এটা কন্টিনিউ হয়নি।
কি হতো ওই টোলগুলোতে?
টোলে প্রত্যেকে সংস্কৃত এখানে পূজা পদ্ধতি শেখানো, সেখান থেকে শুরু করে সংস্কৃত বিভিন্ন হাই ক্লাসের পড়াশুনো এবং ন্যায় শাস্ত্র এই সমস্ত নিয়েই চর্চা এবং এখানেই শিক্ষা দান করা হতো।
আপনি কি এমনি এরকম গল্প শুনেছেন কি রাজা রামমোহন রায় তিনি তার শৈশবে পুজো এখানে আসতেন বা এরকম?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা ব্যাপার, এটা হচ্ছে প্রায় 600 বছরের এই পুজোটি। তো আমাদের যখন এই রেল লাইনটি গেছে আমাদের বাড়ির ঠিক পাশেই, তো এর উপরে আমাদের আগে বাড়ি ছিল, যেটা অ্যাকচুয়ালি রাজা রামমোহন রায় যেখানে এসছেন, তারপর তো 1853 যদি ভুল না করি, তারপর থেকে রেল লাইন প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমাদের বাড়ি এখানে শিফট হয়। তো তার আগে যখন ওপারে যখন ওই রেল লাইনের ওখানে যখন পুজো হতো, তখন তিনি এখানে আসতেন। এবং কথিত আছে একটি কথা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে তিনি বেলপাতা কামড়ে ফেলেছিলেন। এবার যেহেতু আমাদের ওনারা রামমোহন রায় যেখানে যে পরিবারের সেটা বৈষ্ণব, আমাদের বাড়ি শাক্ত, শক্তির উপাসক আমরা প্রত্যেকেই। তো সেক্ষেত্রে বেলপাতা আমাদের পুজোয় লাগে। তো সেই বেলপাতা যখন তিনি কামড়ে ফেলেছিলেন তখন তার দাদু তাকে একটি অভিশাপ দেন যে তুই বিধর্মী হবি। কিন্তু তার মা তখন তারিণী দেবী তখন শ্যাম ভট্টাচার্য তার দাদুর পা ধরে বলেছেন যে এটা তুমি কি বলো, তো ছোট বাচ্চা, ও তো বোঝে না। তখন তিনি বলেছিলেন আমি তো অভিশাপ তুলে নিতে পারি না, কিন্তু এটাও বলবো তুই যেমন বিধর্মী হবি কিন্তু সেই কারণে কিন্তু তুই জগৎ বিখ্যাত হবি। তো এটা দেখা যায় ভবিষ্যতে যে রাজা রামমোহন রায় কিন্তু আমাদের এই পৌত্তলিকতার বিরোধী বা আমাদের হিন্দু যেটা একদম মানে কি বলবো মানে একদম ক্লাসিক্যাল যে হিন্দু ধর্ম সেটা থেকে একটু বাইরে গেলেও তিনি ব্রাহ্ম ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন, একটু বাইরে গেলেও তিনি কিন্তু জগৎ বিখ্যাত।
আর আপনাদের তো পুজোর বয়স এখন বর্তমানে কত?
পুজোর বয়স দেখুন এক্স্যাক্ট তো বলতে পারবো না, তাই তা প্রায় আনুমানিক 600 বছরের উপর।
এটি কি এই শ্রীরামপুরের সব থেকে পুরাতন পুজোর মধ্যে একটি?
হ্যাঁ, মধ্যে একটি। আমি এক্স্যাক্ট তো মানে একেবারে বলতে পারবো না, কিন্তু পুরাতন পুজো যেগুলি আছে তার মধ্যে অন্যতম একটি এটা।
এখন পুজোর কি রীতিনীতি আচার মেনে পুজো হয়?
পুজো নর্মাল আমাদের কালিকা পুরাণ মতে পুজো হয়, দুর্গা পুজো, এবং সেটাই হয়ে আসছে। আমাদের রীতিনীতির খুব একটা যে চেঞ্জেস এসছে সেটা নয়, আমরা যেরকম পূর্বপুরুষেরাও যেভাবে করতেন আমরাও সেইভাবেই করি। আমাদের খালি একটাই পরিবর্তন হয়েছে, যেটা আমাদের কৃষ্ণনবমী থেকে কল্পারম্ভ হতো, সেইটা আমাদের ষষ্ঠী থেকেই হয়, ব্যাস। এছাড়া আর কোনো কিছু পরিবর্তন আসেনি।
পুজোতে উৎসবের আনন্দ থাকে পরিবারের লোক?
হ্যাঁ, উৎসবের আনন্দ থাকে। বাইরেকার আমাদের যারা পরিবারের সদস্যরা তারাও বিভিন্ন জায়গায় যারা এখন আছে বসবাস করছেন তারা সবাই আসে পুজো উপলক্ষে এখানে। তো সেই আনন্দটা এখনো রয়ে গেছে এবং এইটা একটা পুরোনো দিনকার বাড়ি এবং এখানে এসে সকলে এসে আবার সবাইকার সাথে দেখা হওয়া, মজা হওয়া, সেটা তো অবশ্যই আছে।
কি নাম আপনার?
আমার নাম শুভপ্রসাদ ভট্টাচার্য।
শুভপ্রসাদ, আপনি কততম প্রজন্ম আপনি?
আমি এই বাড়ির সদস্য। আমি এটা বলতে গেলে অনেকই, প্রায় 33 প্রজন্ম পর মানে প্রায় বলতে পারেন।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।